আজকে একটি সিম্পল গ্রামের দৃশ্য এঁকে দেখাচ্ছি। প্রথমে ঘরের ছাউনি আঁকছি, মানে ঘরের চাল। এবার পাশ থেকে একটি দাগ দিলাম, এই পাশ থেকে একটি দাগ দিলাম, নিচে থেকে আর একটা দাগ দিলাম। একটি ঘর হয়ে গেল। এবার ঘরের মেঝে আঁকছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি খুব সহজে শিখে যাবেন এবং আপনি আপনার ছেলে মেয়েদেরকেও এই ভিডিওটি দেখাবেন এবং তাদেরকে শিখাবেন। এবার পাশ থেকে দাগ টেনে নিচ্ছি। আমি স্কেল ছাড়াই ফ্রি হ্যান্ডে আঁকতেছি। গাছ এঁকে নিচ্ছি। আজকের দৃশ্যটি একেবারে আঁকা হয়ে গেলে রং করেও দেখাবো। দেখুন বন্ধুরা, দুটি বটগাছ আঁকানো হয়ে গেল। এবার দূর থেকে ঝাউবনগুলো এঁকে নিচ্ছি। এগুলো হচ্ছে আপনার দূরের গাছপালা আর কি। এবার রাস্তা এঁকে নিব। দুটো ফোঁটা এঁকে নিলাম। এই হয়ে গেল আমাদের রাস্তা। একটা সূর্য এঁকে নিচ্ছি, গোল দিয়ে দিলাম। এখান থেকে কিছু বন মানে ঘাস এগুলো এঁকে দিচ্ছি রাস্তার পাশে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবিটা আঁকা হয়ে গেল। এবার আমরা রং করব। আমি প্যাস্টেল রং দিয়ে করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো রং দিয়ে আপনারা রং করতে পারেন। প্যাস্টেল রঙগুলো একটু মোটা, জন্য রং করার সময় আপনার বাইরে বের হয়ে যাবার ইয়া থাকে বেশি, একটু সাবধানে আস্তে ধীরে রং করবেন।
দেখতেই পাচ্ছেন ঘাস এবং গাছগুলোতে রং করা হয়ে গেছে। এবার রাস্তা রং করছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভিডিওগুলো বারবার দেখাবেন, তাহলে আশা করি তারাও খুব সুন্দরভাবে আঁকা শিখে যাবে। আর ছবি আঁকা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। মনে করেন যে এগুলো যত বেশি প্র্যাকটিস করবে তত হাত সুন্দর হবে। এবার গাছে রং করে দিচ্ছি খয়েরি রং। ঘরের চালে রং করছি এবং ঘরে রং করে দিচ্ছি। সূর্যের রং করে দিচ্ছি লাল রং। আকাশে আকাশি রং করে দিচ্ছি। আর ছবি আঁকানো শেষে অবশ্যই মনে করেন যে পেন্সিল দিয়ে একটু ওভার রাইটিং করে নেবেন, তাহলে ছবিগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।